প্রেম চিরদিনই পাগল এমন, প্রেমে পাগল হই দুটি জীবন। সরি বন্ধুরা, আসলে ভুলেই গেছি, মানে আসছি তো একটু ঘোরাফেরার জন্যে, যার কারণে ভুলেই গেছি। যাই হোক, আজকে একটা জায়গায় ঘোরার জন্য আসছি, সেটা হচ্ছে আমাদের মোহাম্মদপুর সংলগ্নই আমরা বলি বা অথবা মোহাম্মদপুর এরিয়ার মধ্যে অলকা পার্ক। ছোট্ট একটি পার্ক, কিন্তু দেখার মতো যে জায়গাগুলো আছে বাচ্চা বাচ্চাদের জন্য অনেক সুন্দর। যদি আপনারা কেউ আসেন, বাচ্চা কাচ্চাদের নিয়ে ঘুরতে আসেন, তাহলে দেখতে পারবেন। এবং এখন আমি বর্তমান যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে অলকা পার্কের বিল্ডিং এর ছাদে। একটু দেখাও, বিল্ডিং এর ছাদে দাঁড়িয়ে আছি। নিচে দেখতে পাচ্ছেন আসলে যে জায়গাটা আপনারা দেখতেছেন শিশুদের জন্যে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। পাশে দেখতে পাচ্ছেন অনেক গাছগাছালি, যেগুলা দেখলে আপনাদেরও ভালো লাগবে। যারা ঢাকায় আছেন তারা এসে দেখে যেতে পারবেন। পার্শ্ববর্তী যে বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যান। এবং আপনাদের দেখাচ্ছি যে নদীটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, যেটা আপনারা গাবতলী আসলে দেখতে পান। ট্রলার চলতেছে নদী দিয়ে। আর এই বিল্ডিংগুলো হচ্ছে ঢাকা উদ্যানের। আপনারা যদি ঢাকা থেকে যে কোনো প্রান্ত থেকে আসতে চান তাহলে আপনাদের আসতে হবে ঢাকা উদ্যানে, এবং মেন রোড দিয়ে চলে আসতে হবে মনির মিয়ার বাগান বাড়ির রাস্তা ধরে একবার নদীর পাড়ে। নদীর পাড়ে আসার পরেই আপনারা যে ছোট নৌকাগুলো চলে দেখবেন, সেইখান দিয়ে পার হলেই, পার হওয়ার পরে যেখানে আপনি নামবেন বা নামার আগে ঢাকা উদ্যানের শেষ মাথায় যখন আপনি চলে আসবেন নদীর পাড়ে, আপনারা দেখতে পারবেন দূরে থেকে এই বিল্ডিংটা দেখা যায়। উপরে যেখানে আমি দাঁড়িয়ে আছি সেই দৃশ্যটা আপনারা দেখতে পারবেন দূরে থেকেই। এখানে শিশুদের জন্য যেগুলা রয়েছে, এখানে সুইমিং পুল আছে এবং বাচ্চারা যেগুলা পছন্দ করে রেলগাড়িতে চড়া রেলগাড়ি আছে এবং দেখতে পাচ্ছেন এখানে ময়ূরপঙ্খীও আছে এবং ঘোরানো চরকিও আছে। বসার মতো সুন্দর জায়গা আছে, বাচ্চাদের নিয়ে আনন্দ উল্লাস করার মতো সুন্দর বসার জায়গা আছে। এবং ছাদে দেখেন দোলনা আছে, দোলনায় বসা যায়, দোলনায় বসে দোল খেতে পারবেন, কোনো সমস্যা নাই। যাকে দেখতে পাচ্ছেন সে আমার সঙ্গেই চলে আসছে, আমার সঙ্গী, সে আমার সঙ্গে ভিডিওতে থাকে, আপনারা দেখছেন এর আগেও। হ্যাঁ, তো আসলে ভালো লাগলো জায়গাটা এসে। তো আমার বাসা থেকে খুব একটা বেশি দূরে নয়, কিন্তু আসলে কাছাকাছি হলেও সবসময় কিন্তু আসা সম্ভব হয় না, যার কারণে আসতে পারি না। তা আজকে মনে হলো একটু যাই, বন্ধুদের দেখাই, কাছে যেহেতু সুন্দর একটা জায়গা আছে সেজন্য আর কি চলে আসলাম। তো এখানে যখন নদীর পার হয়ে চলে আসবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা রাস্তা এবং রাস্তার কাজ চলতেছে। তো এই দৃশ্য দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন অলকা পার্কে। পার্কটা আসলে অনেক ভালো লাগে, আসবেন, ভালো লাগবে। এটা হচ্ছে ছাদের দৃশ্য। তো চলুন আস্তে আস্তে আমরা নিচের দিকে চলে যাব। তো চলেন এখন আমরা নিচের দিকে যাই, দৃশ্যগুলো একটু কাছাকাছি থেকে দেখি। নিচের দিকে যাইতেছি বন্ধু, চলেন প্রিয় বন্ধুগণ, নিচের দৃশ্যগুলো দেখি। কাছাকাছি থেকে দেখতে সবারই ভালো লাগে। অবশ্য দেখাইছি আপনাদের দূর থেকে, ছাদ থেকে। এখন সিঁড়ি দিয়ে নামতেছি। এখানে উঠতে গেলে সিঁড়ি ব্যবহার করতে হয়, এটা তো সবাই জানেন। চলুন দেখা যাক, কাছাকাছি গিয়ে একটু দেখার চেষ্টা করি।
হাঁটি হাঁটি পা পা, যেথা খুশি সেথা যা। হ্যাঁ, এই তো প্রায় চলে আসছি কাছাকাছি, কাছাকাছি চলে আসছি। প্রিয় বন্ধুগণ, চলে আসছি নিচের দিকে। এখন দেখুন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা চলে আসবেন অলকা পার্কে দেখার জন্যে, শিশুদেরকে নিয়ে আসতে পারেন।
আমি আমেরিকা আইলাম, আমি তো আন্টি আমি ব্যস্ত আছি ওদিক থেকে।
তাই
তোমরা এই কাহিনী করো।
হ্যাঁ, দেখুন এখানে শিশুদের আনন্দ করার মতো জায়গা আছে, এবং যেটা উপর থেকে আপনাদের দেখালাম ময়ূরপঙ্খী, এখানে ময়ূরপঙ্খীতে উঠতে পারবেন। বাচ্চাদেরকে নিয়ে ঘোরার মতো জায়গাটা ছোট্ট হলেও অনেক ভালো। দেখুন মজার দৃশ্য আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। নামটি কেউ ভুলবেন না, এখানে আসলে অনেক ভালো লাগবে, ঘুরতে পারবেন। নামটি মনে রাখবেন। এখানে আপনাদের সাইনবোর্ডের নামটি দেখাচ্ছি, অলকা পার্ক এন্ড রিসোর্ট। চলে আসবেন দেখার জন্যে। আর যেটা বলতেছিলাম আপনাদের, যে বাচ্চাদেরকে নিয়ে রেলগাড়িতে চড়ে ঘুরবেন, সেইখানে এসে দাঁড়িয়েছি। এই হচ্ছে রেলগাড়ি, পাশাপাশি এখানে ঘোরানো চরকিও রয়েছে, যেটাতে বসে আপনারা ঘুরতে পারবেন। অনেক সুন্দর জায়গা, বাচ্চাদেরকে নিয়ে ঘোরার মতো জায়গা। পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইমিং পুল। এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে না, তারপরও হালকা দেখাচ্ছি। এটা হচ্ছে সুইমিং পুল।
চলে আসবেন অলকা পার্ক দেখার জন্যে। তো বন্ধুরা, কমেন্টে জানাবেন আপনাদের এই পরিবেশটা কেমন লাগতেছে বা কেমন লাগলো। আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো বা কেমন দেখতেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে তৈরি করছে, দেখুন আপনারা সবাই চেনেন, যেটাকে আমরা পঙ্কিরাজ বলে থাকি, পঙ্কিরাজ ঘোড়া। তা জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।